ঝলক দেখালেন নেইমার, বলছিলেন সান্তোসকে টেনে তুলবেন তিনি, তাই করলেন। নেইমার যা বলেন তাই করেন। পৃথিবীতে কিছু জিনিস আছে যেগুলো প্রতিদিন চোখে পড়ে না, কিন্তু একবার দেখলে হৃদয়ে গেঁথে যায়। ঠিক যেমন হ্যালির ধূমকেতু শতাব্দীতে একবার আসে, কিন্তু যেদিন আসে পুরো আকাশটা আলোয় ভরে ওঠে। ফুটবলে সেই ধূমকেতুই যেন নেইমার জুনিয়র। যতবার মাঠে নামে মনে হয় ফুটবলটা যেন ওর হাতে জাদুর কাঠি পেয়েছে। বলটা নাচে, ঘোরে, কখনো উড়েও যায়, আর আমরা দর্শক হয়ে বসে থাকি সেই ম্যাজিকের মঞ্চে। ওর ড্রিবলিং এমন যেন রংতুলিতে আঁকা কোনো শিল্পকর্ম। ওর পাস, ফিনিশিং সব কিছুতেই থাকে এক আভিজাত সৌন্দর্য। কিন্তু আফসোস, ইনজুরি যেন তার সবচেয়ে বড় প্রতিপক্ষ। তাই বছরের অনেকটা সময় কাটে সাইড লাইনে। তবুও যখন নেইমার ফেরে মনে হয় ফুটবল আবারও তার হারিয়ে যাওয়া প্রেমিকাকে ফিরে পেয়েছে। এক ধরনের পূর্ণতা নিয়ে যায় খেলাটার মাঝে। বলা হয় সবাই ফুটবল খেলে, আর নেইমার সে ফুটবলকে বুকে ধারণ করে হৃদয়ের মতো আগলে রাখে। নেইমার শুধু একজন খেলোয়াড় নয়, ফুটবল মঞ্চের পিওর ম্যাজিশিয়ান, যিনি সৌন্দর্য দিয়ে খেলাটাকে নতুন এক উচ্চতায় নিয়ে যান। গতরাতে দীর্ঘদিন পর পালমেইরাসের বিপক্ষে স্টার্টিং একাদশে জায়গা পান নেইমার, আর ফিরেই দলের জয় রাখেন গুরুত্বপূর্ণ অবদান। এই ম্যাচের মধ্য দিয়ে লিগ টপার পালমেইরাসের বিপক্ষে 1-0 গোলের জয়ে রেলিগেশন জোন থেকে বের হলো সান্তোস। একমাত্র গোলটি রবিনহো জুনিয়র করলেও পুরো ম্যাচের সব আলো নিজের দিকে কেড়ে নেন নেইমার। এই ম্যাচের টপ ক্লাস পারফরমেন্স ছিল নেইমারের। 90 মিনিট খেলেছেন, 5টি গোলের চান্স ক্রিয়েট করেছেন, 2টি শট, 2টি সফল ড্রিবল, 16টি ফাইনাল থার্ডে পাস, 4টি রিকভারির সাথে 7টি গ্রাউন্ড ডুয়েলস জয়, সাথে হয়েছেন ম্যাচের সর্বোচ্চ 5বার ফাউলের শিকার। ইনজুরিমুক্ত নেইমার যে বরাবরই ভয়ঙ্কর এবং ফাউল ছাড়া যে তাকে আটকানো অসম্ভব, এই পরিসংখ্যান সেটা আবারও মনে করিয়ে দিল। ম্যাচ শেষে ব্রেইলার ESPN এর মতে এদিন সান্তোসের গোলকিপার ব্রাজাওয়ের পাশাপাশি পালমেইরাসের বিপক্ষে মাঠে নেইমারই ছিল সান্তোসের সেরা খেলোয়াড়। এভাবে ইনজুরিমুক্ত থেকে খেলা চালিয়ে গেলে হয়তো নেক্সট কলাপে নেইমারকে দলে দেখার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে তার অগণিত ভক্তদের। ফুটবলের মঞ্চ আর নেইমারের কোটি সমর্থক বড্ড বেশি মিস করতেছিল নেইমারকে। অপেক্ষা ফুরিয়ে আবার হাস্যোজ্জ্বল রূপে তার ফেরা দেখতে পেরে কি যে ভালো লাগছে তার ফ্যানদের, সেটা শব্দ দ্বারা বর্ণনা করা সম্ভব। দিন শেষে নেইমার ভক্তদের একটাই চাওয়া, নেইমার সুস্থ থাকুক, মাঠে থাকুক, মুগ্ধতা ছড়াক সবুজ গালিচায়। Welcome back.